নমস্কার, আজ আমরা মাইশোরে চামুণ্ডি হিল দেখতে যাব এবং এই চামুণ্ডি হিল আমি এবং আমার ছেলে ও ওয়াইফ আমরা তিনজন মিলেই কিন্তু এই চামুণ্ডি হিল বেড়াতে যাচ্ছি এবং চামুণ্ডি হিলে সেখানে পুজো দেবো। মা দুর্গা তো নাকি? সেখানে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এইখানে সেই প্রথা আছে মাইশোরে। তো সেই জন্য এখানে মাইশোর নাম, মহিষাসুরকে বধ করেছিল মা দুর্গা, সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে মাইশোর। এই মাইশোরে আমরা যাচ্ছি চামুণ্ডি হিল পাহাড়ে, সেইখানে সেটা দেখতে যাব। তো চলুন, চামুণ্ডি হিলে কী কী দেখা যায় তা আপনাদেরকে দেখাবো। আমার ছেলে বাইক নিয়ে যাচ্ছে, আমি ইলেকট্রিক যে সাইকেলগুলো আছে ব্যাটারি সিস্টেম সেটি নিয়ে যাচ্ছি। তারপর সেইখানে গিয়ে কী কী দেখবো তা আপনাদেরকে দেখাবো। আমরা মহিষাসুর এই যে হিলে এসে গেছি, এখানে টেম্পল আছে, মা দুর্গার একটা টেম্পল আছে, সেই টেম্পল আমরা আর কি যাব। তার আগে আমাদের এখানে একটা টিকিট করতে হয়, সেই টিকিট কিন্তু আমরা কেটে নেব। সামনে তো যাচ্ছে আমার ওয়াইফ এবং ছেলে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। তো জায়গাটা এটা, এই যে পুরোটা যে বাজারের মতন দেখছেন না, এটা কিন্তু পুরো একদম টেম্পল মানে হিলের উপর একেবারে। হ্যাঁ, চামুণ্ডি হিলে একেবারে উপরে একটা বাজার টাইপের। হ্যাঁ, এইখান থেকে আমরা আবার কিছুটা গিয়ে পুজোর আসবাবপত্র কিনে নেবো, তারপর টেম্পলে যাওয়ার জন্য টিকিট কাটবো, তারপর সেখানে গিয়ে পৌঁছাবো। এই চামুণ্ডি হিলের এই যে এত যে ভক্ত দেখছেন, এই টেম্পলে সব এসেছে, তার উপরে কিন্তু এই বাজার হাট রয়েছে। কিন্তু এই টেম্পলটা নাই নাই করে মোটামুটি ধরে নাও 500 ফুট উপরে কিন্তু এই টেম্পলটা। হ্যাঁ, সেই টেম্পল, এই সরি, এই চামুণ্ডি হিলটা আর কি, এই চামুণ্ডি হিল 500 ফুটের উপরে কিন্তু এই বাজার হাটটা রয়েছে। তো এখানে আমরা টিকিট করব, টিকিট কেটে তারপর আমরা আবার মানে পায়ে হেঁটে হেঁটে উপরে যাব। এখানে দেখতে পাচ্ছি পুজোর সাজ সরঞ্জাম এখান থেকে কিনে নিতে হবে, পুজো দেবো আমরা। ছেলে এখানে দেখে নিচ্ছি যে কি, এখানে বিভিন্ন প্রাইসে কিন্তু পুজোর জিনিসপত্র পাওয়া যায়। তো যাই হোক, সে কেনাকাটা হয়ে গেল। তো এরপর আমরা টিকিট করব, টিকিট কেটে আমরা হিলে, যদি হিলে উঠেছি তার থেকেও কিন্তু যেখানে টেম্পলটা আছে, হ্যাঁ, এখানে কথিত আছে যে মাইশোরে কথিত আছে যে স্বয়ং মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন এই জায়গায়, যার ফলে এই জায়গাটার নাম হচ্ছে মহিষাসুর। তো এটা হচ্ছে এই হিলটার নাম হচ্ছে চামুণ্ডি হিল। এই চামুণ্ডি হিলেই কিন্তু আমরা যাচ্ছি এবং বহু লোক আছে এখানে, সব লাইন দিয়ে, সব টিকিট কেটে লাইন দিয়ে যাবে। আমরা এখন আপাতত এই বাজারে আছি, বাজারে ঘুরছি এবং এখানে আমরা কিন্তু এই যে পুজোর সাজ সরঞ্জাম কিনে নিচ্ছি।
আমরা পুজো দেবো। এই যে পুজো, এই যে নারকেল রয়েছে, ফুল রয়েছে, এইগুলো এখানকার পুজো আসবাবপত্র। হ্যাঁ, তো যাই হোক, <clears throat> কত কত ডালি কত বলছে?
100 টাকা, 100 টাকা দাও।
হ্যাঁ, 100 টাকা। আচ্ছা, ডালি হচ্ছে 100 টাকা।
500 টাকাটা খুচরো খুচরো।
তো সেই 100 টাকা দিয়ে কিন্তু আমরা এই ডালি নিয়ে নিচ্ছি, ফুলের ডালি নিয়ে নিচ্ছি। এইটা চামুণ্ডি হিলে গিয়ে আমরা স্বয়ং মা দুর্গাকে পুজো দেবো। চামুণ্ডি হিলের যে টেম্পল, এই যে মা দুর্গার হিল, এই যে চামুণ্ডি হিলের মধ্যে যে টেম্পল, সেই টেম্পলে কিন্তু আমরা এসে গেছি। এবার কিন্তু আমরা পুজোর আসবাবপত্র কিনে লাইন দেওয়ার জন্য আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তো <clears throat> দেখা যাক আমরা কোথায় লাইন পাই। তো কি লাইন পেয়েছো? হ্যাঁ,
এখানে দাঁড়াতে বলে গেল।
কি বললো? দাঁড়াতে বললো নাকি?
হ্যাঁ,
কোনো টিকিট কাটতে হবে নাকি এখানে?
দেখতে গেল লাইনটা।
এটা হচ্ছে চামুণ্ডি হিল। চামুণ্ডি হিলের মধ্যে এই যে এটা হচ্ছে চামুণ্ডি, মানে এই যে টেম্পলটা, হ্যাঁ, এই টেম্পলটা দেখা যাচ্ছে। এখানেই কিন্তু আমরা পুজো দেবো, তারপর কিন্তু মেলাটা আমরা ঘুরবো। বাবু কোন দিকে গেল?
বলছি ওদিকে গিয়েছে, দেখতে গেছে।
দেখতে গেলে যে কত ভিড় আছে, লাইন আছে নাকি? যদি প্রচণ্ড যদি ভিড় থাকে তাহলে যে 100 টাকার টিকিট পাওয়া যায়, সেটা কেটে পরে একটু সামনে পৌঁছে যায়।
সেটা
হ্যাঁ, পৌঁছে যাবো আর কি।
তাড়াতাড়ি।
দেখা যাক কি হয়।
হুম, হ্যাঁ,
30 টাকা টিকিট নিয়ে নিচ্ছি। আচ্ছা, 30 টাকা করে টিকিট নিয়ে নাও। তিনটে নেবে তো? আচ্ছা, আমরা 30 টাকা করে এখানে টিকিট কাটছি। তার কারণ হচ্ছে এইখানে 100 টাকার টিকিট, 50 টাকার টিকিট, 30 টাকার টিকিট, যে যেমন টিকিটে লাইনে ঢুকবে সে তাতে সেরকম পৌঁছে যাবে।
হ্যাঁ, 100 টাকা দিচ্ছি, দাঁড়া, এটা ধর।
কি কত কত নেবে?
100 টাকা টিকিট কাটা লাইন।
আচ্ছা, তুমি কেটে নাও টিকিট। টিকিট কাটলে তুমি? এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এই লাইনেই আমার পুজো দেবো। এখানে টিকিট দিয়ে লাইন কাটা হচ্ছে। এই যে 30 টাকা করে, এই লাইনটা হচ্ছে 30 টাকা করে। হ্যাঁ, তারপর আরও 100 টাকারও টিকিট আছে। যে যেমন টিকিট কাটবে সে সমান আগে কিন্তু ওই সেই টিকিট অনুসারে কিন্তু কাউন্টার আছে এবং লাইন দিয়ে সেখানে পুজো দেয় আর কি। হ্যাঁ, তো দেখা যাক, এখানে লাইন দেওয়া হয়েছে, ছেলে রয়েছে, ছেলে দাঁড়িয়ে আছে, এই যে ছেলে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আর এদিকে ওয়াইফ, আমরা পুজো পার্বণের সাজ সরঞ্জাম নিয়েছি, দুটি করে নারকেল দিয়েছে, দুটি করে কলা দিয়েছে, ফুল দিয়েছে, শালুক ফুল দিয়েছে। এইটাই পুজো। কথিত আছে যে এইখানেই কিন্তু মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন এবং যার ফলে অ্যাকচুয়ালি এই জায়গাটার নামই হচ্ছে মহিষাসুর। এটা একটা চামুণ্ডি হিল, অর্থাৎ চামুণ্ডি হিলের মধ্যে এই টেম্পলটা করা হয়েছে।
আমরা এই যে চামুন্ডি হিলের ভেতর, টেম্পলের ভেতর ঢুকেছি, সব টিকিট কেটে ঢুকেছি। আমরা এই যে লাইনটা যাচ্ছি, এটা 30 টাকার লাইন। আর এই যে বাচ্চা ছেলে রয়েছে, এরা কোনো টিকিট কাটেনি, এদের লাইন হচ্ছে আলাদা। আর আমরা যেটা এই যে ঘুরে ঘুরে যাচ্ছি, এটা 30 টাকা টিকিট দিয়ে কেটেছি বলে লাইনটা ফাঁকা আছে এবং আমরা পুজো দেবো। মানে এরকম কিন্তু 100 টাকা টিকিট, 30 টাকা টিকিট বা টিকিট ছাড়া, এগুলো কিন্তু প্রত্যেকটা সব টিকিট ছাড়া কিন্তু লাইন দিয়েছে, যার ফলে ভিড় বেশি। কিন্তু আমরা 30 টাকা টিকিটে এই লাইনটা দাঁড়িয়েছি। এটা হচ্ছে 100 টাকার টিকিট। এরকম লাইনটা কিন্তু এইভাবে কিন্তু ভাগ করা হয়েছে। এই প্রবেশ করছি, আমরা লাইন দিয়ে এতক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে লাইন রয়েছে, এই লাইনের মধ্যে দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। তো এইবার আমরা প্রবেশ করছি। এই যে চামুন্ডি হিল, এই যে লেখা রয়েছে, এই যে লেখা রয়েছে শ্রী চামুন্ডি হিলস ওয়ারি টেম্পল লেখা রয়েছে। আমরা এই ঢুকছি ভেতরে, এন্টার করছি। দেখুন, রূপোর দরজা, সিলভারের কিন্তু দরজা রয়েছে, সিলভার। এটা কিন্তু পুরো সিলভারের দরজা। হিলের ভেতরে আমরা কিন্তু প্রবেশ করছি, হিলে, সরি, টেম্পলের ভেতরে আমরা প্রবেশ করতে চলেছি। এগুলো সব এই যে গেট রয়েছে, এটা সিলভার দিয়ে তৈরি গেটটা, পুরো গেটটা কিন্তু সিলভার দিয়ে তৈরি। দেখে নেন, যদি কোনোদিন মাইসোর আসেন তাহলে অবশ্যই কিন্তু এই চামুন্ডি হিল পাহাড়ে কিন্তু আসবেন, এখানে মা দুর্গাকে পুজো দিয়ে যাবেন। এই যে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, একদম পুরো পাহাড় কেটে, পাহাড় কেটে মন্দিরটা কিন্তু তৈরি হয়েছে। আমরা চামুন্ডেশ্বরী মন্দিরে চলে এসেছি, এবারে এন্টার করছি। এই যে চামুন্ডেশ্বরী মন্দিরে ঢোকার সময় মুহূর্তে চামুন্ডেশ্বরী মূর্তি আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা ভেতরে ঢুকবো, আসল চামুন্ডেশ্বরী মূর্তি আমরা দেখে নেবো। যদিও ফটো তুলতে আমাদের দেবে না, তথাপি আমরা এইটুকুই তুললাম। হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে চামুন্ডেশ্বরী মন্দিরে, চামুন্ডেশ্বরী মন্দিরে, চামুন্ডেশ্বরী মা চামুন্ডেশ্বরী মন্দিরে এই যে হোমযজ্ঞ হচ্ছে। আমরা পুজো দিয়ে দিলাম, বাইরে এসেছি। চামুন্ডি সরি দেখতে পাচ্ছেন আপনারা, চামুন্ডেশ্বরী এই পাহাড়ের মধ্যে সে এই যে চামুন্ডেশ্বরী, ভিড়ের মধ্যে ঠিক মতো দেখাতে পারছি না, কিন্তু চামুন্ডেশ্বরীর এই যে চামুন্ডেশ্বরী দেখতে পাচ্ছেন আপনারা, একদম টেম্পলের উপরে রয়েছে, একদম হিলের উপরে মা চামুন্ডেশ্বরী। এই যে টেম্পলে এসেছি, সামনে কিন্তু অনেক বান্দর রয়েছে। এই যে বান্দরগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, খাচ্ছে। হ্যাঁ, সুন্দর বান্দর দেখতে পাচ্ছি, খাচ্ছে। হ্যাঁ, আমরা একটু ঘুরে ফিরে দেখছি। এই হিলে আছি, সেইখান থেকে মাইসোর শহরটা দেখুন দেখাচ্ছে অনেক নিচে, কিন্তু এই শহরটি মোটামুটি সাউথের দিকে দেখাচ্ছে, নর্থ ইস্ট ওয়েস্ট এগুলো বাকি আছে, শুধু সাউথের দিকে দেখাচ্ছে যে কত ঘর দেখুন, কত ঘর দেখুন।
শুধু এটা মাইসোরের সাউথের দিকটা দেখাচ্ছে। হ্যাঁ, এবার নর্থ ইস্ট ওয়েস্ট বাকি আছে। বুঝলে?
সুগার কমে যাবে।
এই নিচে নামলে, হ্যাঁ, ওই যেগুলো আমার প্রতিদিন হাঁটি, সে হাঁটাটা একটা আমার কাভারেজ হবে আর কি। এটা তো পুরো সেই পাহাড় থেকে সিঁড়ি নেমে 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 একদম চলে যাচ্ছে সেই, মানে নিচে একটা কি মন্দির আছে বলে, হনুমান মন্দির আছে নাকি? মন্দির আছে নাকি? নন্দী, নন্দী মহারাজের মন্দির আছে। হ্যাঁ। ও, অত দূর যাওয়া সম্ভব নয়, ওই যতক্ষণ সিঁড়ি দিয়ে নেমে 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 নিচে নামা, আবার ওঠার সময় তো অনেক কষ্ট হবে তো, নাকি? অনেক কষ্ট হবে। এটা একটা চামুন্ডি হিলের এক সাইডে আমরা সিঁড়ি দিয়ে নেমেছি। এই সিঁড়ি দিয়ে নেমে নেমে গেলে পরে নন্দী মহারাজের মন্দির আছে। আমরা আর যেতে পারলাম না, অনেক একটা হনুমান মন্দির ছিল, সেটা দেখে আমরা চলে এলাম। তো নাকি এটা মায়ের প্রসাদ তো আমি অল্প মুখে দেবো, তোমার যতটা পারবে খাবে। আর তুমি কি নিয়ে নিয়ে চলে যাবে নাকি? হ্যাঁ, তাহলে এখানে খেয়ে নেবে, মায়ের যে প্রসাদটা দেয় প্রসাদটা খেয়ে নেবে। আমি অল্প খাবো, আমি পেট ভরে খেয়ে বাসে উঠবো, আমার অভ্যাস নাই বাসে ওঠা। এই যে মা চামুণ্ডেশ্বরীর যে আমরা দেখলাম মাকে, সেই মায়ের প্রসাদ কিন্তু এখানে বিতরণ হবে। দেখতে পাচ্ছেন কত ভক্তবৃন্দ সারি সারি বসে গেছে এবং সকলে কিন্তু মায়ের কিন্তু প্রসাদ গ্রহণ করবে, আমরাও গ্রহণ করব। এখানে আমার ছেলে বসে আছে, ওয়াইফ বসে আছে, আমি পাশে বসবো। তো এখানে যারাই মা চণ্ডেশ্বরীর দর্শন করতে আসেন সবাই কিন্তু এই প্রসাদ খেয়েই কিন্তু যায়। আমাদের চামুণ্ডেশ্বরী, মা চামুণ্ডেশ্বরীর পুজো দেওয়া হয়ে গেল। এই মন্দিরে পুজো দিলাম, সব পুজো দিয়ে একে একে বের হচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেলো। আমাদের এই যে আমার ছেলে রয়েছে, ওয়াইফ রয়েছে, আমরা দিলাম। এবং অনেক বহু পুরনো, কোন যুগে যে মাইশোরের এই চামুন্ডি হিলে মা চামুণ্ডেশ্বরীর যে মন্দির তৈরি হয়েছে, বলা মুশকিল। তো মোটামুটি 400 বছর তো হবেই পুরনো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেলো। যাই হোক, এই পর্যন্ত আমরা ভিডিও ব্লগ করে আপনাদের দেখালাম। তো আপনাদের এই ব্লগটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন।